সুপ্রিয় দর্শক, বৃষ্টির দিন প্রায় একটানা চার দিন ধরে আমাদের এদিক দিয়ে ময়মনসিংহ অঞ্চলে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিন সবাই ঘরবন্দি আর খামারিরা খামারবন্দি। তাই আমি সকাল থেকে আমার খামারে সময় দিচ্ছি। তো বৃষ্টির জন্য প্রায় দুপুর পর্যন্ত আমি আমার ছাগলগুলোকে মাঠে চড়াইতে পারি নাই। যাই হোক, এখন একটা ব্যবস্থা হয়েছে। তো আমি ফার্মে আসছি। ফার্মে আসা এগুলো এখানে একটু পরিষ্কার টরিষ্কার করবো আর কি। তো আমার এই যে সদ্য দুটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, দুটা বাচ্চা হয়েছে। তো বাচ্চা দুটা ঘরে রেখেছি, কারণ বৃষ্টি যেহেতু, তাই ঘরে রেখেছি। এখানে যেহেতু পর্যাপ্ত জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ফার্মটা পর্যাপ্ত জায়গা রয়েছে। তো তারা এখানে সারাদিন দৌড়াদৌড়ি করে। শ্রাবণ মাসে এদের জন্ম, আজকে নয় দিন হলো তাদের জন্ম হয়েছে। তো যেহেতু শ্রাবণ মাসে জন্ম, তাই আমি এই দুটা খাসার বাচ্চা আর কি, তাই আমি একটা নাম রেখেছি শ্রাবণ, আরেকটা নাম রেখেছি মেঘ। এটা হলো মেঘ আর এটা হলো শ্রাবণ। তো কেমন নাম হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর বৃষ্টির সময় খামারিরা অনেক কষ্টে আছে, আপনারা একটু টেকনিক্যালি কাজ করলে দেখা দেখা গেছে যে এই বৃষ্টির সময়টাও খামারিদের কষ্ট একটু কম হয়। যেহেতু আমার এটা নতুন শুরু হয়েছিল, তাই আমি হয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারি নাই, তাই বর্ষাকালে একটু সমস্যা হয়েছে আমার, এখনও হচ্ছে। সামনের বছর যদি ইনশাল্লাহ আমার ফার্ম থাকে, আমি এই সমস্যাগুলো কীভাবে উতরাইতে হয় সেই বিষয় নিয়ে আপনাদের সাথে অবশ্যই ভিডিও দিব। আর কী কী সমস্যা ছিল সেই বিষয় নিয়ে একটা ভিডিও আমি বানাবো পরবর্তীতে। তখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি Subscribe করেন নাই তারা Subscribe করে দেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি, তারা আমাদের পেজটি ফলো করে দেন। ধন্যবাদ।